খানকির পোলা, তোর নামে মামলা দিব, মাগির পোলা।
তো হোয়াটসঅ্যাপ বট বাহিনী, কি অবস্থা সবার? আজকে কিন্তু আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে এসে পড়ছি। এটা একটা অ্যালার্মিং ভিডিও বলা যায় তোমাগুলোকে। সামনে চোদ্দই ফেব্রুয়ারি,
Comes the bus.
Finally, I've been waiting.
Me too.
তো এই চোদ্দই ফেব্রুয়ারির একটা অ্যালার্মিং ভিডিও, অল্প একটু সময় সুখের জন্য, খুব মানে এককালে বড় বিপদে পড়ো না। এই ডিব্বা ডিব্বি আমার গাড়িতে উঠে গেছে, গাড়িতে উঠে ডিব্বা ডিব্বির লগে কি হয় এই গাড়িতে পুরো পথে পথে, এইটা তোমাকে দেখাবার লাগে আজকে এই ভিডিও। এবং চোদ্দই ফেব্রুয়ারির একটা শিক্ষামূলক ভিডিওটা তোমরা বলতে পারো। তো যাই হোক, নিব্বা নিব্বি পুরো প্রেমে জন্মে গেছে একেবারে first love at first sight, first লুকেই নিব্বা নিব্বিরে এককালে গোলাপ সূর্যমুখী দিয়ে এককালে পুরো ভিজেই হেলাইছে। না ভিজেই হেলাইছে ব্যাপারটা ওয়ার্ডটা কইলে খারাপ দেখাইবে, ভিজেই হেলাই নাই, ব্যাপারটা হয়েছে যে প্রপোজ করে ফেলাইছে। তো যাই হোক, নিব্বা নিব্বির এই ভবিষ্যৎ কি হইতে যাইতেছে এই গাড়ির মধ্যে বা এই গাড়ির পথ যাত্রা পথে পথে কি হইতে যাইতেছে, এটা লইই পুরো ভিডিওটা। ভিডিওর আন্দাজ কিন্তু প্রথম এক মিনিটেই পাই গেছো। এবং এটা একটা real life story, real life story থেকে এই ভিডিওটা আমি ইন্সপায়ার্ড হইয়া বানাইছি, কপি মারি নাই, ইন্সপায়ার্ড হইয়া বানাইছি। যাই হোক, নিব্বা নিব্বির এই যে নেক্সট স্টেজে আমরা যাই, দেখাই কি অবস্থা।
বাবা গো।
হ্যাঁ, নিব্বা একটা নিব্বিরে বাবাকে কইয়ে জড়াই ধরছে এককালে, মনে হয় যেন মানে মেলা কিছু হয়ে গেছে কাহিনী মাহিনী। যাই হোক, নেক্সট স্টপে আইয়ে পড়ছি। এই নেক্সট স্টপে উঠবে আমাকে মুভির ভিলেন, আশা করা যাইতে আছে আর কি। তো এই যে মুভির ভিলেন উঠে গেছে, নিব্বা নিব্বা নিব্বির সামনে I পড়ছে।
Hey, is seat taken?
No, go ahead. Welcome.
We were fine.
Be nice.
তো নিব্বি আবার এই ভিলেনটা দেখেও খুব ইমপ্রেস হয়ে গেছে। নিব্বি যারে দেখে হেরে দেখে ইমপ্রেস হয়ে যায়, ছাত্রলীগ যুবলীগ যারে দেখে হেরে দেখে নিব্বি ইমপ্রেস হয়ে যায়, এককালে যার তার লগে ডলাডলি শুরু করে দেয়। নিব্বা এই জিনিস কি মাইনে নেবে সহজে? নিব্বা এই জিনিস কি সহজে মাইনে নিতে পারে? তো এই ভিডিওতে আহ পুরো এটা একটা শিক্ষণীয় ভিডিও, অবশ্যই এটা শিক্ষণীয় ভিডিও এবং রিয়েল লাইফ স্টোরি, তোমরা বিলিভ করো আর না করো। নিব্বা নিব্বিরে টাকা অফার করে ফেলাইছে, ভিলেন নিব্বা নিব্বিরে টাকা অফার করে ফেলাইছে এবং নিব্বি ভিলেনের গায়ে পুরো জড়াজড়ি। এই কাহিনী দেখে অনেকেই টাসকি খেয়ে যাবে, অনেকেরই অনেক কিছু মনে পড়ে যাবে। যাই হোক, এখন নায়ক কিন্তু একটা মানে ইসে পড়ে গেছে, নায়ক একটা ডিসঅ্যাডভান্টেজে পড়ে গেছে। ওদিকে ভিলেন টাকা দিয়ে মাল নিয়ে গেছে হাতে, টাকা দিয়ে ভিলেন পুরা মাল অধিকার করে ফেলাইছে, মাল বাসায় চলে যেতে পারে এখন যে কোনো সময়। না মাল না, সরি ভুল হয়েছে, নিব্বি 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 নায়ককে বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করতেছে যে আমরা জাস্ট ফ্রেন্ড, আমরা জাস্ট ফ্রেন্ড, আ এদিকে চলে গেলে। এই চলে যাওয়ার মুহূর্তটা দেখে আমার একটা গান মনে পড়ে গেছে, মানে ভিলেন খাইলিয়ে চলে গেছে, এই মুহূর্তটা দেখে আমার একটা গান মনে পড়ে গেছে। লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাত সাঙ্গে, আমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, আমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। তো নিব্বির কোমর আধা পথে ভাঙ্গে দিয়া ভিলেন মজা লুটে চলে চলে গেছে। এখন নিব্বা নিব্বির কি হইবে? নিব্বা নিব্বির কি হইবে? নিব্বাকে কি নিব্বিকে কি নিব্বা ফেরত নেবে, নাকি নিব্বি তার জীবনের বাকি সময় একাকিত্ব নাকি একাকিত্ব কাটাইবে না? এই নিব্বি একাকিত্ব কাটাইবে না, এটা একটা টুইস্ট আছে। এই টুইস্টটা দেখার লাগেই তোমাকে ওয়েট করতে হইবে যে কি টুইস্ট দেখাইতে চাইতে আছি। এখানে মেলা কাহিনী আছে। তো যাই হোক, তোমরা একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতে থাকো এবং শেষ পর্যন্ত দেখো, নিরাশ হবে না। এবং অনেকের রিয়েল লাইফের লগে এই জিনিস মিলে যাইবে এবং আমি জীবনে একজনের লাইফে এই জিনিস এক্সপেরিয়েন্স করছি আমার আশেপাশের লোকজনের মধ্যেই। এই রিয়েল লাইফ দিয়ে এক্সপেরিয়েন্স নিয়েই এবং ইন্সপায়ার্ড হয়েই এই ভিডিও বানাইছি। যাই হোক, যে গান গাইতেছিলাম যে নিব্বির কোমর বাইকে নিব্বা চলে গেছে, দেখো এখন কি হয়।
This is the worst bus ride ever. It's your fault. You just
মাগির পোলা, তোর নামে মামলা দিব। খানকির পোলা, খানকির পোলা, তোর নামে মামলা দিব। মাগির পোলা, খানকির পোলা।
This is so unfair!
You're under arrest, kid.
তো এই ছিল আমাকে নিরপরাধ নিব্বার কপালে। নিব্বা মানে কিছু করলো না, জানলো না, চিটিং করলো নিব্বি, তার লগে মামলাও খাইয়ে দিল, পুলিশ দিয়ে ধরাই দিল, এককালে মানে ততই বছর অবস্থা। তো এই ভিডিওটা বানানোই হয়েছে এই কারণে যে সামনে ভালোবাসা দিবস, কেউ দুই মিনিটের শান্তির লেগে যাইয়া হারা জীবন নষ্ট করো না, মানে কোনোভাবেই তার নিজের পুরো জীবনটা নষ্ট করো না, এই উদ্দেশ্যে এবং এই সতর্কতার জন্যই এই ভিডিওটা বানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং বাংলাদেশে যারা নিব্বা আছে এগো একটা ওয়ার্ন দিয়ে রাখলাম, ওয়ার্নিং দিয়ে রাখলাম।